বিধ্বংসী অগ্নিকাণ্ড বড়বাজারে, ঘটনাস্থলে দমকলের ১০টি ইঞ্জিন। সোমবার সকালে বড়বাজারে নাখোদা মসজিদের সামনে প্লাস্টিকের গোডাউনে আগুন। ঘনবসতি এলাকা হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে আগুন। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকলের ১০টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। পরিস্থিতি ভয়াবহ হয়ে পড়ায় এলাকার বহুতল আবাসনগুলি থেকে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বোস এবং মেয়র ফিরহাদ হাকিম।
যেহেতু প্লাস্টিক পদার্থ ছিল, পাশাপাশি গুলো আগুন ধরে গেছে।
একটু পরে ফোন করছি। হুম হুম মাফিয়া টিমের বেরোচ্ছি।
আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর মহেশ শর্মা এবং পাড়ার সবাই আমরা যারা রয়েছে, তারা প্রথমে উদ্যোগ নিয়ে দৌড়ে এসছে, তারপরে দমকল এসছে। পাশাপাশি যে বাড়িগুলোর মধ্যে আগুনটা ছড়িয়ে গেছিল, যেহেতু লীলাটা অনেক বড় ছিল, ধ্বংসলীলাটা অনেক বড় ছিল, সেই ধ্বংসলীলা হওয়াতে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা পৌরসভার তরফ থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং আস্তে আস্তে এটা কজ অফ fire দেখার পরে ওরা সেই মতন কেস স্টার্ট করবে যে কি কজ অফ fire. আমরা প্রধানত এখন মানুষগুলোকে রাখা, এখানে ফরেন্সিক হয়ে যাওয়ার পরে কর্পোরেশনের তরফ থেকে জায়গাটাকে পরিষ্কার করা এবং তারপরে রিহ্যাবিলিটেশন করা, এই কাজটা আমরা করব। এবং যে যা পদ্ধতি আছে সেই পদ্ধতি সব জায়গায় যা হয় সেই পদ্ধতি মেনেই এটা করা হবে।